নাদিম ভাই, আমি কিন্তু আপনাদের ভিউয়ার্সদের জন্য দারুণ কিন্তু একটা অফার রাখছি। যারা এই ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউ বানায় দিতে পারবে এবং বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করতে পারবে, তাদের জন্য কিন্তু দুইটা টি শার্ট কিন্তু ফ্রি থাকবে ভাই।
হুম তারা হচ্ছে পঞ্চাশ হাজার ভিউজ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাদের থেকে কিন্তু বাছাই করে দুজনকে এরকম প্রিমিয়াম টি শার্ট কিন্তু গিফট করা হবে।
চলে আসে আমাদের নতুন একটা শার্ট চলে আসে ভাইরাল লুই ভুটনের, অনেক নামি দামি একটা ব্র্যান্ডের। তারপর এই একটা কালেকশন আছে, এগুলো কিন্তু কোনো মিক্স নাই ভাই। হ্যাঁ, তারপর এই দেখেন চিনিগুড়া ফেব্রিকের একটা কালেকশন দেখেন, দেখেন অ্যাশ কালারের ভিতরে বাটনগুলো দেখছেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটির বাটন।
অরেঞ্জ কালার, হ্যাঁ জোস।
তারপর এই দেখেন পেট্রোল কালার একটা প্রোডাক্ট আছে, এগুলো তিন পিস বারোশো টাকা করে কিনবেন।
এই দেখেন পেট্রোল কালারের মধ্যে, এগুলো কি তিন পিস বারোশো মানে
এই ব্র্যান্ডটা ভাই এত মানুষের পছন্দ ভাই, ঠিক আছে, আয়না ভাই ছাড়তে পারি না, ঠিক আছে।
আচ্ছা
চাইনিজ ফেব্রিকের ভিতরে ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন খুব। তারপর এই একটা কালেকশন আছে, এই দেখেন কি সুন্দর প্রিন্টটা দেখছেন ভাই, কি প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট।
এটা
লেখার ভিতরে দেখেন প্রিন্টের ভিতরে কিন্তু একটা লেখা আছে, হ্যাঁ। তারপর এই দেখেন বেবি পিঙ্কের ভিতরে নয়সের ভিতরে একটা কালেকশন আছে, কি সুন্দর একটা কালেকশন ডিওরের ভিতরে ফুল বডিতে, ঠিক আছে, ধরলে এগুলো বুঝতে পারবেন।
অর্ডার করতে পারবেন পুরো অল বডির মধ্যে ডিওর, মানে ফেব্রিক্সটা একেবারে।
এগুলো খুব আরামদায়ক ফেব্রিক, প্রিন্টের ভিতরে একটা টেক্সচার আছে এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা
এই আইডিয়াসের ভিতরে এই একটা কালেকশন আছে, হ্যাঁ, এইটা এই একটা কালেকশন আছে এসেনশিয়ালের ভিতরে ডিফারেন্ট।
আইডিয়াস এসেনশিয়ালস
হ্যাঁ ভাই, এটা কাপড়টা কিন্তু খুব সফট ভাই, এটা গায়ে দিলে ভাই বুঝতে পারবেন ভাই।
অন্যরকম দেখা যাবে।
এই দেখেন কটনের ভিতরে, হচ্ছে এলসি কটনের ভিতরে এই একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে।
আচ্ছা এইটা দেখেন, এই কাপড়টা অরেঞ্জ জোস, হুম কালারটা সুন্দর,
ফেব্রিকে কিন্তু ডান ডান বাম সব দেখা যায়, এই পাশ থেকে ওই পাশ, আরামদায়ক ফেব্রিক।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সুইংলেস, হ্যাঁ, এবারে কাপড়ে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে অলিভ কালারের ভিতরে, ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা, দেখেন কাজটা কিন্তু হাতে লাগে।
জোস। তা হচ্ছে মখমল কাপড়ের ফেব্রিকটা হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
হ্যাঁ নাদিম ভাই, হ্যাঁ হাতে একটা ফিল আসে খুব। সব শোল্ডারে কিন্তু কালেকশন চলে আসে what ever ভিতরে, এটা কিন্তু আমরা রিস্টক করছি আবারও।
ড্রপ শোল্ডার,
এই যে দেখেন এই একটা কালেকশন আছে, ঠিক আছে, কিন্তু হাড়ি প্রিন্ট করা আছে, এটা কিন্তু আপনার পিছন সাইডটা কিন্তু ফুল বডি প্রিন্ট করা আছে।
হুম
তারপর এই একটা কালেকশন আছে, ঠিক আছে, কিন্তু বুকের ভিতরে এমব্রয়ডারি করা ভাই।
হুম
ক্রাউডের ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু পিছনে পাফ প্রিন্ট দেওয়া আছে।
তো দর্শক আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম হচ্ছে ভাইবস এয়ার। ভাইবস থেকে দেখাবো আজকে unique unique drop shoulder T shirt, polo T shirt and শার্টের কালেকশন। যারা চান আসলে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পারচেজ করতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবই থাকবে একেবারে প্রিমিয়াম কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু নর্মাল কোনো কাপড় না, হ্যাঁ সবগুলো থাকবে প্রিমিয়াম কাপড়ের মধ্যে আর বিভিন্ন ডিফারেন্ট ব্র্যান্ডে থাকবে, হ্যাঁ সবগুলোই থাকবে অথেন্টিক প্রোডাক্ট। আর যারা হচ্ছে তাদের এই শপটা চিনেন না, তাদের জন্য কিন্তু আজকে শপের লোকেশন প্লাস কিভাবে আপনারা অনলাইনে অর্ডার করবেন সবগুলো কিন্তু বিস্তারিত জানাবেন হচ্ছে তানভীর ভাই। ভাই আপনার এখানে নাকি সব প্রিমিয়াম কালেকশন আছে, এটা কি সত্যি?
জি ভাই, আমার এখানে সবগুলোই প্রিমিয়াম কালেকশন, আমি লোকাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না, কম দামি কোনো প্রোডাক্ট বিক্রি করি না ভাই।
আচ্ছা আপনাদের এই প্রোডাক্ট পারচেজ করতে হলে কোথায় চলে আসতে হবে?
আমাদের প্রোডাক্ট যদি পারচেস করতে চান, যদি আমাদের শপে আসতে চান, তাহলে হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের চারতলায় যদি লিফটে ওঠেন তাহলে লিফটের তিন, শপ নম্বর একশো তিপ্পান্ন।
ওকে
সোজাসুজি যদি বলি তাহলে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে যদি কারো চিনতে অসুবিধা হয়, চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে আট হাজার একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর চারতলায় লিফটের তিন, শপ নম্বর একশো তিপ্পান্ন।
হুম ওকে, তাদের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু অন্যান্য শপের সাথে ম্যাচিং করবে না, কারণ একটু ডিফারেন্ট থাকবে। হ্যাঁ তো কি কি কালেকশন আছে ভাই আমাদেরকে দেখান।
জি, আজকে চলে আসে আমাদের নতুন একটা শার্ট চলে আসে ভাইরাল লুই ভুটনের, অনেক নামি দামি একটা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এগুলো যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
এলবির ভিতরে,
চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে
হ্যাঁ, এগুলো কিন্তু বাইরে বা আরো বেশি বিক্রি করে, হাজার বারোশো করে বিক্রি করে, বিভিন্ন পেজে হাজার বারোশো করে বিক্রি করে, কিন্তু আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তারপর এই যে দেখেন ওল্ড মানির ভিতরে ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
সাতশো পঞ্চাশ টাকা, এইটা দেখেন জোস, হান্ড্রেড পার্সেন্ট হুম
এটা পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এগুলো কিন্তু কোনো মিক্স নেই ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি, একবারে সুতি, কোনো মিক্স নেই গা।
অরেঞ্জ কালার, হ্যাঁ
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর এই একটা কালেকশন আছে, দেখেন কি সুন্দর ফ্যাব্রিক এগুলা, ঠিক আছে।
ওয়াও
এগুলো গায়ে দিলে ভাই এগুলো আপনি ক্যাজুয়াল ফর্মাল দুইভাবে পরতে পারবেন। এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই দেখেন চিনিগুড়া ফ্যাব্রিকের একটা কালেকশন, দেখেন কি সফট ফ্যাব্রিক ভাই, ঠিক আছে, খুব সফট ফ্যাব্রিক, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পরতে পারবেন।
জোস, এটা হুম এটা পরলে অনেক সফট হবে, আরামদায়ক হবে। হুম
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর এই একটা কালেকশন আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, দেখেন ফুল বডিতে আপনার কাজ করা, আর এখানে কিন্তু আপনার অ্যাম্বুশ করা আছে ফ্যাব্রিকটার ভিতরে, একটু কাছে নিলে দেখতে পারবেন।
হুম আচ্ছা
এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা একটা কালার আছে আমি দেখা দিই, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টেরই তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
ওকে,
তারপর এই একটা কালেকশন আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে, বাটনগুলো দেখছেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির বাটনগুলো, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা করে সাইজ হবে এম এল। হুম
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে
তারপর এই একটা কালেকশন আছে, এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L X L, light olive কালারের ভিতরে।
হুম ওকে,
তারপর লুই বুটনের ভিতরে, লুই বুটনের ভিতরে কিন্তু আরো একটা কালার চলে আসছে, সুন্দর একটা ফ্যাব্রিক চলে আসছে।
নাইস কালেকশন। হ্যাঁ
এগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে আমার এই পূজাতে এবার, ঠিক আছে, তার জন্য আবারও নিয়ে আসা। এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, রং কস গ্যারান্টি, উঠলে নিয়ে আসবেন, নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
জোস একটা কালেকশন। ওকে, এলবির ভিতরে, হ্যাঁ ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
তারপর এই একটা কালেকশন আছে লুই বুটনের ভিতরে আপনার মাস্টার্ড কালারের ভিতরে, এগুলো পড়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
চিনিগুড়া ফেব্রিক্সের ভিতরে স্কাই ব্লু কালার এবং হোয়াইট কালারের ভিতরে একটা কালেকশন আছে, দেখেন কি সুন্দর ফ্যাব্রিকগুলো, খুব আরামদায়ক, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে এগুলো পরতে পারবেন।
জোস,
এগুলো পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর এই দেখেন পেট্রোল কালার একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ পেট্রোল কালারের ভিতরে এগুলো পড়ে যাবে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে গরমের ভিতরে আরামে পড়তে পারবেন।
এই দেখেন পেট্রোল কালারের মধ্যে, ইউজ করা কি হিউজ ডিফারেন্ট। আচ্ছা
এগুলো পড়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম
তারপর এই যে দেখেন একটা কালেকশন ব্লু কালারের ভিতরে, ঠিক আছে, এগুলো পড়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
অ্যানাদার কালার। ওকে
এবং আমাদের তিন পিস বারোশো টাকার অফারটা কিন্তু এখনো আছে, ঠিক আছে, সামান্য পরিমাণ স্টক আছে এখন।
আচ্ছা,
এই যে এগুলো দেখা দিচ্ছি আমি, এগুলো তিন পিস বারোশো টাকা করে, কিউবেন কলারের ড্রপ শোল্ডার।
এগুলো কি তিন পিস বারোশো? মানে এগুলো কিন্তু এরকম বুঝবেন না যে কাপড় নরমাল, আসলে এগুলো অফারের,
না না কাপড় ভালো, এগুলা কাপড় কিন্তু ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির। শুধু আমার এগুলা শীত চলে আসে দেখে এগুলো এখন স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি আর কি।
stock clear offer.
এগুলো পড়ে যাবে তিন পিস মাত্র বারোশো টাকা, সাইজ হবে তিনটা M L X L, M L X L.
M L X L
তারপর এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন অ্যাশ কালারের ভিতরে, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে তিন পিস মাত্র বারোশো টাকা।
ash colour. হুম
যদি কেউ এক পিস নিতে চান তাহলে পড়বে মাত্র পাঁচশো টাকা, দুই পিস নিলে নয়শো টাকা।
হুম ওকে,
অলিভ কালারের ভিতরে একটা কালেকশন আছে, দেখেন কি সুন্দর কালেকশন।
অলিভ কালারের মধ্যে
হ্যাঁ এইগুলো পড়ে যাবে মাত্র তিন পিস বারোশো টাকা করে, কিউবেন কালারের ড্রপ শোল্ডারের শার্ট, এগুলো বারোশো টাকা করে ভাই।
জোস।
এই শার্টগুলো এগুলো শীতে গরমে দুইভাবে পরতে পারবেন, ঠিক আছে ভাই।
হুম
এগুলো পড়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, তিন পিস বারোশো টাকা। এই দেখেন সুন্দর কালেকশন। এইগুলো ভাই নর্মাল আপনার সব থেকে নিতে গেলে ছয়শো সাড়ে ছয়শো টাকা লাগবে, ঠিক আছে। আমিও আগে সাড়ে ছয়শো করে বিক্রি করতাম, এখন এগুলো স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি মাত্র তিন পিস বারোশো টাকা করে।
তিন পিস বারোশো টাকা।
এই দেখেন তিন পিস মাত্র বারোশো টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু টি শার্টটা চলে আসছে, আমি দেখা দিব, ঠিক আছে। আমি আগে শার্টগুলো দেখা দিচ্ছি।
আমরা টি শার্ট গুলো একটু পরে দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ, আগে শার্টগুলো দেখা দিচ্ছি। ডিওরের ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
এই কালেকশনটা।
এগুলো পড়ে যাবে হচ্ছে তিন পিস বারোশো টাকা করে।
হুম
তারপর এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, এগুলো পড়ে যাবে তিন পিস বারোশো টাকা করে।
হুম
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। ডিওরের ভিতরে ব্ল্যাকের ভিতরে একটা আছে, ঠিক আছে, এগুলো পড়ে যাবে তিন পিস মাত্র বারোশো টাকা করে।
হুম
তারপর এই একটা কালেকশন আছে, এগুলো পড়ে যাবে তিন পিস মাত্র বারোশো টাকা। আমি প্রত্যেকটা কালারে প্রত্যেকটা সাইজ দেখা দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
ওকে
এই একটা দেখেন কালেকশন, হোয়াইট অফ হোয়াইটের ভিতরে ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো পেয়ে যাবেন তিন পিস বারোশো টাকা, এক পিস নিলে পাঁচশো টাকা, আর দুই পিস নিলে নয়শো টাকা।
ওকে
তারপর টি শার্টের কালেকশনগুলো আমি দেখা দিচ্ছি।
হুম
লুই ভুটনের ভিতরে একটা কালেকশন আছে ভাই, এই এই ব্র্যান্ডটা ভাই এত মানুষের পছন্দ ভাই, ঠিক আছে, আয়না ভাই ছাড়তে পারি না ভাই, আবার শেষ হয়ে যায়।
আচ্ছা, এলভির মধ্যে।
হ্যাঁ, লুই ভুটনের ভিতরে এটা পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বুকের ভিতরে কিন্তু একটা হাইড ইঞ্চি প্রিন্ট করে লোগো দেওয়া আছে।
হুম
এগুলো সাইজ হয়ে যাবে তিনটা, এম এল এক্সেল। এটার ভিতরে কালার আরেকটা চলে আসছে, এই দেখেন কি সুন্দর একটা কালার, লাইট কালার প্যান দিয়ে পরলে খুব ভালো লাগবে। এগুলো পড়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম ওকে,
ঠিক আছে, চাইনিজ ফেব্রিকের ভিতরে ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন খুব আরামদায়ক ফেব্রিক।
ফেব্রিকটা অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুব আরাম, গরমে খুব আরাম লাগবে, ঠিক আছে।
অ্যাডিডাসের ভিতরে আবার লেখা রয়েছে।
অ্যাডিডাসের ভিতরে, হ্যাঁ এই একটা প্রিন্ট আছে ভিতরে, অ্যাডিডাসের ভিতরে ছোট ছোট করে প্রিন্ট আছে।
হুম জোস।
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম হুম
তারপর এই একটা কালেকশন আছে, এই দেখেন কি সুন্দর প্রিন্টটা দেখছেন ভাই, কি প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট।
এটা একেবারে অন্যরকম একটা প্রিন্ট।
এইগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
তারপর এই যে উডের ভিতরে একটা দেখেন কি সুন্দর একটা চাইনিজ ফেব্রিকের ভিতরে লেখার ভিতরে দেখেন প্রিন্টের ভিতরে কিন্তু একটা লেখা আছে, হ্যাঁ একটা টেক্সচার দেওয়া আছে।
এগুলো কি? হুম লেখা রয়েছে।
এগুলো পড়ে যাবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম পর্যাপ্ত পরিমাণে স্টক আছে আপনাদের কাছে।
হ্যাঁ ভাই, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, এটা হচ্ছে শীতের লাস্ট স্টক, ঠিক আছে ভাই। যাদের যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
নয় ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু হাইড ইঞ্চি প্রিন্ট ভাই, ঠিক আছে। এগুলো কিন্তু টানলে উঠবে না, ফাটবেও না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পড়ে যাবে, আর এগুলো সম্পূর্ণ কিন্তু মার্শালাইজ কটনের ভিতরে, হ্যাঁ মার্শালাইজ কটনের ভিতরে এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মার্শালাইজ কটন, মানে এগুলা কি ধুলে খাবে না? তাছাড়া হচ্ছে বুঝতে উঠবে না।
না না ধুইলে খাববে না, বড় হবে না, ঠিক আছে।
হুম
বুঝ করলে নিয়ে আসবেন, নতুন একটা প্রোডাক্ট আমি দিয়ে দিব।
ওকে,
তারপর এই দেখেন বেবি পিঙ্কের ভিতরে নয়সের ভিতরে একটা কালেকশন আছে, এটা
আপনারা যদি নরমালি দুই তিনশো টাকার প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে দেখা গেছে দুই তিন মাস পরেই কি বুঝতে ওঠে।
বুঝ উঠে যাবে। দুই তিনশো টাকার প্রোডাক্ট দুই তিনশো টাকা আপনি ধুইবেন, কালার চলে যাবে, ঠিক আছে, রং কস চলে যাবে। দেখা যায় পরবর্তীতে আপনার একটা জামাই কিন্তু আপনার ব্যক্তিত্বকে ফুটা তুলে ভাই, সেক্ষেত্রে ভালো একটা কিছু করলে আপনি সমাজে যে কোনো জায়গায় যাবেন, ভালো একটা আপনার নাম হবে, ঠিক আছে, সবাই বলবে।
হুম রাইট।
কম দামি।
সো এই ধরনের প্রোডাক্টগুলো যারা চিনে থাকেন তারা কিন্তু বাইরে থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন ডিওরের ভিতরে ফুল বডিতে।
পুরো অল বডির মধ্যে ডিওরের কাজ করা আছে।
হ্যাঁ এখন ভাই রাস্তায় মনে করেন যে ভাই সবাই পরে ভাই দেড়শো দুশো টাকা জামা সবাই পরে, এখন তাদের সাথে আপনারা যদি যোগ করেন তাহলে তার হলো না ভাই, ঠিক আছে।
হুম রাইট।
এই যে দেখেন লুই বুটের ভিতরে একটা কালেকশন আছে, এগুলো পরে যাচ্ছে পাঁচশো টাকা করে মাত্র।
হুম আচ্ছা,
পাঁচশো টাকাটা কিন্তু চাইনিজ ফ্যাব্রিকের, জার্সি ফ্যাব্রিকের ভিতরে।
জার্সি ফেব্রিক্সের।
হ্যাঁ তারপরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে মাত্র পাঁচশো টাকা করে জার্সি ফ্যাব্রিকের ভিতরে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম
এবং বালান্সিয়াগের ভিতরে একটা কালেকশন আছে, এটা আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পড়ে যাবে, কিন্তু চাইনিজ মার্শালাইজ কটনের ভিতরে।
ওকে, মানে ফেব্রিক্সটা একেবারে।
ঠিক আছে, ধরলে এগুলো বুঝতে পারবেন। এগুলো খুব আরামদায়ক ফ্যাব্রিক্স একবারে। এই হাই ইঞ্চি প্রিন্টের এই যে লেখাগুলো আছে, যদি এগুলো উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব একবারে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যেটা সত্য কথা ভাই, ব্যবসা করবো ভালোভাবে ব্যবসা করবো।
হুম
প্রাউডের ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L XL.
M L X L
তারপর এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন আছে দেখেন, ঠিক আছে?
essentials.
এইগুলো প্রিন্টগুলো কিন্তু খুব ভাই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, দেখেন যদিও পাতলা কিন্তু টান মারলে কিন্তু ফাটে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
তারপর এই একটা কালেকশন আছে, ঠিক আছে?
এইটা দেখেন ভাই, জোস,
এটা কিন্তু বুকের ভিতরে এমব্রয়ডারিতে কাজ করা ভাই, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
বুকের মধ্যে এমব্রয়ডারি। আচ্ছা
এটা পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে।
এবং বসের ভিতরে এই ব্লু কালারটা কিন্তু আবার চলে আসছে, ঠিক আছে?
হুম
এই প্রিন্টটা দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। আপনি এই যে এক দেড়শো টাকায় কিন্তু ভাই এত প্রিন্ট ভালো দিবেন ভাই, একটা প্রিন্ট করতেই ভাই দেড়শো টাকা লাগে ভাই, ঠিক আছে ভাই?
এই প্রিন্টটা একটু ডিফারেন্ট আছে।
আমাদের যে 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 কোয়ালিটির আপনার প্রিন্টগুলা, ডেফরনের ভিতরে একটা কালেকশন আছে, এটা এখন একটাই হবে, হ্যাঁ এটা কিন্তু গ্লেসি একটু শাইনি, ঠিক আছে?
রাইট। এই যে দেখ, এই প্রিন্টটা আবার গ্লেজ গ্লেজ করতেছে। হুম
আর প্রিন্টের ভিতরে একটা টেক্সচার আছে এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, কাপড়টাও কিন্তু অন্যরকম একেবারে,
এইগুলো পরে একদম ভিন্ন টাইপের কাপড়, ঠিক আছে ভাই? ছয়শো পঞ্চাশ টাকায় একটা গেঞ্জি কিনবেন, অবশ্যই আপনাকে ভালো একটা ফ্যাব্রিক দেওয়া হবে।
একেবারে চাইনিজ ফ্যাব্রিক। ওকে।
তারপর এই যে দেখেন একটা কালেকশন আছে, ঠিক আছে?
হুম
এটা কিন্তু আমি আবার রিস্টেক করছি, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, কিন্তু বুকের ভিতরে কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে, ঠিক আছে? আর এই যে এইচটা যেটা দেখছেন এটা কিন্তু মকমলের, ঠিক আছে?
মকমলের।
হ্যাঁ মকমলের।
আচ্ছা।
এগুলো পড়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম আইডিয়াস।
আইডিয়াসের ভিতরে একটা কালেকশন আছে, হ্যাঁ এটা এখন শুধু এল আর এক্সেল সাইজ হবে, দুইটা সাইজ হবে।
আচ্ছা,
এটার এম সাইজটা শেষ হয়ে গেছে। এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন আছে দেখেন, হ্যাঁ এটা কিন্তু অনেক ফুটে, এটার আর একটা কালার ছিল, এটা শেষ হয়ে গেছে কালারটা।
ব্ল্যাক কালারটা অনেক ফুটে থাকে। হুম
এখন এই যে দেখেন গিভেন্সির ভিতরে একটা ফ্যাব্রিক আছে, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে।
হ্যাঁ হোম ডেলিভারি করে দিতে পারবো আমরা। তারপরে এই যে দেখেন ওয়াফেল ফেব্রিকের ভিতরে চাইনিজ ফেব্রিক, এইগুলো কিন্তু পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম ওকে।
তারপর এই যে দেখেন গিভেন্সির ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে?
হুম
অ্যাশ কালারের ভিতরে, এগুলো পড়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ।
অ্যাম্বুশের ভিতরে নাইক, এই যে দেখেন নাইকের ভিতরে অ্যাম্বুশ করা, হ্যাঁ এগুলো পড়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
নাইকি এমবোসের মধ্যে
তারপর এই একটা কালেকশন আছে এসেনশিয়ালের ভিতরে এল এক্সেল, দুইটা সাইজ হবে এটার ভিতরে, ঠিক আছে?
এসেনশিয়ালস। ওকে, জোস একটা কালেকশন।
খুব সুন্দর একটা কালার। আরো একটা কালার আছে আমি দেখা দিই, এই যে আরেকটা কালার আছে, এটা হয়ে যাবে আপনার এল এক্সেল, দুইটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে।
এগুলো পড়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম
এবং এই যে দেখেন দুই কালার কম্বিনেশনের ভিতরে এটা পেয়ে যাবেন আপনার এক্সেল সাইজের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু খুব ডিফারেন্ট, হ্যাঁ ভাই এটা কাপড়টা কিন্তু খুব সফট ভাই, এটা গায়ে দিলে ভাই বুঝতে পারবেন ভাই, ঠিক আছে ভাই?
স্টেপের মধ্যে এটার কাপড়টা কিন্তু কি আবার ডিফারেন্ট আছে, অন্যরকম দেখা যাবে। আচ্ছা আচ্ছা।
এর একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর আমাদের কিন্তু পোলোর কিন্তু হিউজ কালেকশন চলে আসে, আমি একবার দেখা দিচ্ছি। পোলোর যে কালেকশনগুলো আমি দেখা দিচ্ছি, এই দেখেন চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে?
হুম হুম
দুইটা সাইজ হবে এল এক্সেল, এম আর এক্সেল দুইটা সাইজ হবে। এগুলো প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে ভাই, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
আপনার এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তারপর এই দেখেন কটনের ভিতরে, এটা হচ্ছে এলসি কটনের ভিতরে, ঠিক আছে?
এইটা দেখেন, এই কাপড়টা অরেঞ্জ জোস। হুম হুম
এগুলো ফ্যাব্রিক কিন্তু অনেক আরামদায়ক, খুব মুলায়েম, হ্যাঁ বাহিরে আরেক রকম ভাই, ঠিক আছে?
ভিতরে কিন্তু একরকম, বাইরে আরেক রকম। জোস একটা
এগুলো পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর আরেকটা কালার আছে দেখা দিই, এই একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার, এটা পড়ে যাবে, এটাও পেয়ে যাবেন আপনার আটশো পঞ্চাশ টাকায়।
হুম কালারটা সুন্দর।
তারপর এই একটা কালেকশন আছে, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে। হুম
তারপর আপনার এই যে দেখেন ভিনেক কলার ভিতরে একটা কালেকশন চলে আসছে, ঠিক আছে?
ভিনেক কলার।
হ্যাঁ এটা পড়ে যাবে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
তারপর এই যে দেখেন হোয়াইটের ভিতরে ওল্ড মানি পোলো হাফ জিপারের ভিতরে ভাই, ঠিক আছে।
হোয়াইটের মধ্যে। হুম
এটা ফ্যাব্রিকটা কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, দেখেন আনলে বুঝতে পারবেন কাছে।
হুম
এগুলো কিন্তু খুব আরামদায়ক ফ্যাব্রিক। এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, সাতশো পঞ্চাশ টাকা করে। তারপর এটা আরেকটা কালার আছে, এই একটা কালার দেখছেন ভাই কি সুন্দর একটা কালার।
এইটা দেখ জোস। হুম
এগুলো পড়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এম এল এক্সেল
হ্যাঁ, তারপর এই দেখেন জিপার ভিতরে একটা ফ্যাব্রিক আছে ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে।
জিপারের মধ্যে অফার ফেব্রিক্সের।
ফ্যাব্রিকে কিন্তু ডান ডান বাম সব দেখা যায় এই পাশ থেকে ওই পাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাতাস এয়ার ফ্লো বাতাস।
হ্যাঁ, একদম এয়ার পাস করবে পুরো বডিতে আপনার।
হুম
এগুলো পড়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এম এল এক্সেল।
তারপর এই দেখেন চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র খুব আরামদায়ক ফ্যাব্রিক, এটা কিন্তু সুইংলেস।
হুম ফেব্রিক্সটা অন্যরকম।
হ্যাঁ, এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এটা দুইটা সাইজ হবে এল এক্সেল, এম আর এল। এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে। এর কাপড়ে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে অলিভ কালারের ভিতরে, দেখলে ধরলে বুঝতে পারবেন।
জোস জোস, পুরো বডিতে চেকচার আছে।
হ্যাঁ, আপনার কাজ করা আছে। এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তারপর এই একটা কালেকশন আছে দেখেন বালান্সিয়াগার ভিতরে, ঠিক আছে।
হুম হুম
ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা, দেখেন কাজটা কিন্তু হাতে লাগে।
তা হচ্ছে মখমল কাপড়ের কাজ করে।
হ্যাঁ, এটা কিন্তু হাতে কাপড়টা কিন্তু হাতে লাগে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে। এগুলো পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
তারপর এই একটা কালেকশন চলে আসছে, দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক ভাই। ফ্যাব্রিকটা ধরলে না ধরলে ভাই বুঝতে পারবেন না নাদিম ভাই।
ফেব্রিকটা হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
হ্যাঁ, হাতে একটা ফিল আসে, খুব সুন্দর একটা ফিল আসে। আর এগুলো পরলে কিন্তু খুব ভালো লাগবে আর কি, এগুলো যেই পরুক। তারপর এটা আরেকটা কালার আছে, ইয়ে দেখেন কি সুন্দর একটা কালার হোয়াইট কালারের ভিতরে।
হুম
এগুলো পড়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আর এই যে বুকের একটা লোগো দেওয়া আছে, খুব ছোট্ট একটা লোগো দেওয়া আছে।
হুম ছোট একটা লোগো দেওয়া আছে।
এগুলো পড়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
এবং এই একটা কালেকশন আছে পোলোর ভিতরে, এটা পড়ে যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা করে, তিনটা কালার কম্বিনেশনের ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে।
এইটা জোস তো,
তারপর এই একটা কালেকশন আছে গুচির ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে দুইটা এল আর এক্সেল।
এল আর এক্সেল।
হ্যাঁ, তারপর এই একটা আছে হোয়াইটের ভিতরে, এম আর এল দুইটা সাইজ হবে, প্রাইস পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম
এইগুলা কিন্তু আপনি পরলে কিন্তু খুব আরামদায়ক, খুব আরাম লাগবে। তারপর এই একটা আছে এক কালারের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম
বুকের ভিতরে একটা হাড় ইঞ্চি করে ছোট্ট প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে।
প্রিন্ট আছে।
এগুলো উঠলে নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
ওকে,
তারপর এই যে ডিওরের ভিতরে একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে হচ্ছে লাগা এল সাইজ হবে এটার, ঠিক আছে।
বাহ। হুম এল,
হ্যাঁ, তারপর এই একটা আছে, এটাও আপনার পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এর একটাই সাইজ হবে এম সাইজ। তারপর এই একটা কালেকশন আছে, হ্যাঁ, এটা আপনার এল আর এক্সেল দুইটা সাইজ হবে ইউএস পোলোর ভিতরে।
এইটা দেখ। হুম
এটার ভিতরে আরেকটা কালার আছে, আমি দেখা দিই, এই দেখেন একটা কালার, কি সুন্দর একটা কালার, ঠিক আছে। এইগুলো পোলোর ভিতরে পেয়ে যাবেন। এবং ড্রপ শোল্ডার কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, আমি দেখা দিচ্ছি। ড্রপ শোল্ডার কিন্তু কালেকশন চলে আসছে হোয়াট এভার ভিতরে, এটা কিন্তু আমরা রিস্টক করছি আবারও।
ড্রপ শোল্ডারের মধ্যে জোস।
হ্যাঁ, এটা রিস্টক করছি আবার, তিনটা সাইজ হবে এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে মাত্র সাতশো টাকা করে।
হুম ড্রপ শোল্ডার গুলো সাতশো।
তারপর হ্যাঁ সাতশো টাকা করে। এই যে দেখেন এই একটা কালেকশন আছে, ঠিক আছে।
হুম
কিন্তু হাই নিচে প্রিন্ট করা আছে, প্রিন্টগুলো উঠে গেলে নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
কোশ্চেনের ভিতরে একটা কালেকশন আছে বিস্কিট কালারের ভিতরে, হ্যাঁ ব্র্যান্ডই কোশ্চেন ভাই, এই যে দেখেন কোশ্চেনের ব্র্যান্ড লেখা আছে, ঠিক আছে, নিচে কোশ্চেন লেখা আছে।
এটা কি ব্র্যান্ডই কোয়েশ্চেন? আচ্ছা আচ্ছা,
এগুলো পাওয়া যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ ইয়ে সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে। হুম হুম
তারপর এই একটা কালেকশন আছে, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু আপনার পিছন সাইডটা কিন্তু ফুল বডি প্রিন্ট করা আছে, ঠিক আছে।
সোশ্যাল ওয়্যার। হুম হুম
প্রিন্টগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির প্রিন্ট, আমি দেখা দিচ্ছি, দেখেন টান দিলে ফাটে না, ঠিক আছে।
হুম হুম আসলে
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, ঠিক আছে, কিন্তু বুকের ভিতরে এমব্রয়ডারি করা ভাই।
হুম হুম বুকে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এমব্রয়ডারি করে হচ্ছে আপনার এল আর এক্সেল দুইটা সাইজ হবে, প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে। এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এটা আপনার দুইটা সাইজ হবে, এম সাইজ আর হচ্ছে এক্সেল সাইজ, এগুলো এক্সেল সাইজ, এগুলো প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে।
হুম এম সাইজ আর এক্সেল। হুম
আপনার সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তারপরে একটা আছে অরেঞ্জ কালারের ভিতরে, ঠিক আছে, আপনি ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে। হুম পুল এন্ড বিয়ার।
হ্যাঁ, ফুল অ্যান্ড বিয়ার ভিতরে একটা কালেকশন আছে, কারণ ঢাকার বাইরে অনেক সময় কাস্টমারের প্রোডাক্ট পাঠালে ডেলিভারি চার্জ ছাড়া তখন কাস্টমার অনেক ঝামেলা হয়, অনেকের নানি অসুস্থ থাকে, দাদি অসুস্থ থাকে, মাল রিসিভ করতে পারেন, ঠিক আছে।
হুম
এই একটা কালেকশন আছে ফুল বডি প্রিন্ট করা, ঠিক আছে, ফেয়ারলেস, এটা পড়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা আছে ক্রাউডের ভিতরে, ঠিক আছে, ক্রাউডের ভিতরে একটা কালেকশন আছে, এটা কিন্তু পিছনে পাফ প্রিন্ট দেওয়া আছে, এগুলো পড়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে। হুম
তারপর এই একটা কালেকশন আছে ভাই, এটা কিন্তু হিউজ পরিমাণ ভাই বিক্রি করছি ভাই, ঠিক আছে, এল এক্সেল দুইটা।
আচ্ছা, কালারটাই অস্থির।
হ্যাঁ, কাপড়টা একটু ভারী হলে কি হবে ভাই, এগুলো কিন্তু পরলে কিন্তু খুব আরাম লাগে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আর সামনে তো শীত আসতেছে, এগুলো পড়তে পারবে অনায়াসে।
এগুলো পড়ে যাচ্ছে মাত্র, হ্যাঁ সামনে তো শীত আসতেছে ভাই, কোনো সমস্যা নেই, এগুলো পড়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা করে।
হুম
তারপর এই একটা কালেকশন আছে, ইয়ে দেখেন, ঠিক আছে, হ্যাঁ সোশ্যাল ইন্টারওয়্যার, এইগুলো পড়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
সোশ্যাল ইন্টারওয়্যার।
এবং আমাদের কিন্তু জগার্সেরও কালেকশন আছে, আমি দেখা দিব জগার্সের কালেকশনগুলো।
তারপরে ভাই
ভাই যেহেতু শীত চলে আসছে ভাই, ব্যাগি জগার্স এগুলো তো লাগবেই ভাই, ঠিক আছে ভাই। এগুলো আমি আগে বিক্রি করতাম আটশো পঞ্চাশ টাকা করে, এখন দিচ্ছি হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L XL, হ্যাঁ এম এল এক্সেল।
সাতশো পঞ্চাশ M L X.
তারপর এই একটা কালেকশন আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি।
হুম ওকে।
এইটা আছে ভিতরে একটা কালেকশন আছে, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
এখন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা সাতশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। এই একটা আছে এক কালারের ভিতরে, এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা কালেকশন আছে অ্যাডিডাসের ভিতরে, এটাও পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকার ভিতরে। এগুলো ফ্যাব্রিক কিন্তু খুব আরামদায়ক ফ্যাব্রিক, ঠিক আছে, এগুলো কিন্তু সহজে ভুচকা উঠবে না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবে সাতশো পঞ্চাশ আট সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এক কালারের ভিতরে লোয়ার কাট যে যারা চাচ্ছেন, এই দেখেন এর নিচে একটু কাটিং দেওয়া আছে, হ্যাঁ কাট থাকবে, এটা হচ্ছে ভাঙচুর কাপড়, ইয়া ঝুরঝুরি কাপড়ের ভিতরে, এটা পড়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
নিচে কাট থাকবে। আচ্ছা, যারা একটু ভালো জগার্স পড়তে চান তারা কিন্তু এইগুলো নিতে পারেন।
হ্যাঁ ভালো ভিতরে পড়তে চান, এই যে এগুলো পড়ে যায় মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L XL.
হ্যাঁ, M L XL.
হ্যাঁ তারপর এই একটা কালেকশন আছে এক কালারের ভিতরে, এটা পড়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে।
তারপর যারা জগার্স পড়তে যাচ্ছেন, ঠিক আছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আগে বিক্রি করতাম নয়শো পঞ্চাশ টাকা করে, এগুলো দিয়ে দিবে এখন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
তারপর এই একটা কালেকশন আছে, এটা দিয়ে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। নাদিম ভাই, আমি কিন্তু আপনাদের ভিউয়ার্সদের জন্য দারুণ কিন্তু একটা অফার রাখছি, যারা এই ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউ বানায় দিতে পারবে এবং বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করতে পারবে, তাদের জন্য কিন্তু দুইটা টি শার্ট কিন্তু ফ্রি থাকবে ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা, এই টি শার্টটা আপনারা দিবেন কিভাবে?
এই টি শার্টটা আমরা দিয়ে দিব হচ্ছে তাদের, তারা যদি শপে আসতে চায় শপে এসে নিতে পারবে, এবং যারা যদি কেউ যদি চায় যে ভাই আমাকে বাসায় পাঠাতেন, তাহলে বাসায় পাঠাই দিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই।
তার জন্য কি করতে হবে ভাই?
তার জন্য ভাই বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, এবং পঞ্চাশ হাজার ভিউ হলে দুইজন ভিউয়ার্সকে পেয়ে যাবেন, লাকি ভিউয়ার্স পেয়ে যাবেন দুইটা টি শার্ট।
তো ভাই এই গিফটটা পেতে হলে কি করতে হবে?
গিফটটা পেতে হলে আপনার পঞ্চাশ হাজার ভিউ লাগবে আর সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট সেকশনে বেশি বেশি করে কমেন্ট করতে হবে।
হুম
আমরা বাছাই করে দুইজনের কমেন্ট নিয়ে আমরা তাদের প্রোডাক্টটা তাদের হাতে দিয়ে দিব।
আচ্ছা। হুম
যদি কেউ শপে আসতে চান শপে এসে নেবেন, আর যদি চান যে ভাই আসতে পারবো না আমি অনেক দূরে থাকি, তাহলে আমরা কিন্তু বাসায় পাঠিয়ে দিব ওই প্রোডাক্টটা ভাই।
হুম তার মানে হচ্ছে যারা হচ্ছে পঞ্চাশ হাজার ভিউজ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাদের থেকে কিন্তু বাছাই করে দুজনকে এরকম প্রিমিয়াম টি শার্ট কিন্তু গিফট করা হবে, সম্পূর্ণ গিফট। হ্যাঁ, তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এই ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউজ হয় আর আপনারা কিন্তু এই টি শার্টটা জিততে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আর আজকে যাওয়ার আগে শপে অ্যাড্রেসটা আবার বলে দিব হচ্ছে তানভীর ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Bilas মার্কেটের চারতলায়। যদি লিফট উঠেন তাহলে মার্কেটের ভিতরে ক্যাপসুল লিফট আছে, লিফটের তিনে টিপ দিলে বরাবর তাকালে আমাদের দোকান পাবে। শপ শপ নাম্বার একশো তিপ্পান্ন।
হুম
যদি বলি তাহলে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে আট হাজার একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর চারতলায় লিফটের তিন, শপ নাম্বার একশো তিপ্পান্ন।
যারা আপনাদের থেকে প্রোডাক্ট কিনবে তাদের জন্য তো ভাই এই অফারটা থাকবে নাকি?
হ্যাঁ, তাদের জন্য অফার থাকবে ভাই।
ওকে, তারা যারা প্রোডাক্ট কিনবেন এবং কিনবেন না উভয় কিন্তু বেশি বেশি কমেন্ট করবেন।
দেখা যায় ভাই আপনি অর্ডার করছেন, ঠিক আছে, কিন্তু পঞ্চাশ আপনার কমেন্টের ভিতরে আপনার নামও চলে আসে, লাকি ড্রতে আপনার নাম চলে আসে, তখন আপনি একটা জায়গায় দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ইনশাআল্লাহ নেক্সটে দেখা হবে। যদি আপনারা এই ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউজ করতে পারেন এবং কমেন্ট সেকশনে বেশি বেশি করে কমেন্ট করতে পারেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে করতে হবে। হ্যাঁ, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।